নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের নব্বই নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসেই আমি তোমাদের এক নম্বর পৃষ্ঠা থেকে উননব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করোনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটা আমি শুরু করার আগে তোমাদের বলে দিই, আমার চ্যানেলে সকল সাবস্ক্রাইবারদের এবং সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং নিয়মিত ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করছো তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে সকলে দেখে নাও। দেখো, পিঁপড়ের পা গুনি। পিঁপড়ের কটা পা বলতো? পিঁপড়ের ছটা পা, এটা আমরা সকলেই জানি। কি বলেছে? রিমা বাগানে গিয়ে মৌচাক দেখতে পেল। কি দেখতে পেল? মৌচাক। মৌচাক কাকে বলে বলতো? মৌমাছিরা যে চাক তৈরি করে বা যে বাসা তৈরি করে, যে বাসায় মৌমাছিরা থাকে তাকেই বলা হয় কিন্তু মৌচাক। কিছু দূরে একটা মরে যাওয়া মৌমাছি দেখলো, একটা পিঁপড়ে ওকে টেনে নিয়ে যাচ্ছে। তাহলে যে মৌমাছিটা মরে গেছে তাকে একটা পিঁপড়ে টেনে নিয়ে যাচ্ছে। দেখো এখানে দেখতে পাচ্ছি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এখানে গাছে একটি মৌচাকও দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি একটি মৌমাছি মরে গেছে, সেই মৌমাছিটিকে একটি পিঁপড়ে টেনে নিয়ে যাচ্ছে। কি বলেছে দেখো, একটা মৌমাছির ছটি পা, একটা পিঁপড়েরও ছটি পা। তোমাদের বলে দিলাম একটা পিঁপড়ের কটি পা বললাম, ছটি পা, আর একটি মৌমাছিরও কিন্তু ছটি পা। কিছুক্ষণ পরে দেখলো কি দেখা গেল দেখো, কিছুক্ষণ পরে কি দেখা গেল, অনেকগুলি পিঁপড়ে দেখো এক এক করে এসে মৌমাছিটাকে টেনে নিয়ে যাচ্ছে। দেখো যেমন এখানে লেখা আছে দুটো পিঁপড়ের পা। দেখো এখানে একটা পিঁপড়ে, এখানে একটা পিঁপড়ে। একটা পিঁপড়ের যদি ছটা পা হয় তাহলে দুটো পিঁপড়ের কটা পা হবে? ছয় দুগুণে বারোটি পা হবে। তাহলে আমরা দুটো ছয় যোগ করতে পারি। দেখো এখানে লেখা আছে ছয় যোগ ছয়। আবার যোগের বিপরীত যে গুণ, আমরা দুটো ছয় যোগ না করে আমরা কি ছয় গুণ দুই এটাও লিখতে পারি। দেখো সেটাও লেখা আছে ছয় গুণ দুই সমান বারোটি। তাহলে একটি পিঁপড়ের যদি ছটি পা হয়, দুটি পিঁপড়ের হবে বারোটি পা, তিনটি পিঁপড়ের হবে ছয় যোগ ছয় যোগ ছয়, মানে তিনটে ছয় যোগ করতে পারি। আবার যোগ না করে, বারবার যোগ না করে আমরা গুণও করতে পারি, ছয় গুণ তিনও লিখতে পারি, তিন ছয় আঠারোটি পা। তেমনই দেখো বলেছে এভাবে ছয় গুণ চার, মানে ছয় গুণ চার করলে কত হবে? চার ছয় চব্বিশ। দেখো এখানে তো আমরা তিনটে ছয় যোগ করেছিলাম, যোগ বারবার যোগ না করে আমরা তো গুণ করেও লিখতে পারি। তিন ছয় কত বেরিয়েছিল? আঠেরো। এই দেখো এখানে লেখা আছে ছয় গুণ চার, চার ছয়তে চব্বিশ হবে। তাহলে এখানে লেখা আছে আঠেরো যোগ ছয়, আঠেরোটা তো তিনটে ছয় যোগ করা মানে তিনটে পিঁপড়ের পা হচ্ছে আঠেরোটি, সেই আঠেরোর সাথে আমরা ছয় যোগ করতে পারি, তাহলে চারটি পিঁপড়ের পা পেয়ে যাবো। আঠেরো যোগ ছয় করলে আমরা পেয়ে যাবো চব্বিশ। আর এখানে গুণটাও করতে পারি, চার ছয় চব্বিশ। আবার এইভাবে চারটে ছয় যোগ করেও আমরা লিখতে পারি। এতগুলো নিয়মে কিন্তু আমরা এটা করতে পারি। তারপরে দেখো ছয় গুণ পাঁচ, পাঁচ ছয় কত হয়ে যাবে? তিরিশ। দেখো এখানে লেখা আছে চব্বিশ যোগ ছয়, চব্বিশ তো আমরা পেয়েছিলাম চারটি পিঁপড়ের পা, তাহলে এখানে পাঁচটি বলেছে, তাহলে আগে চারটি পিঁপড়ের পা লেখা আছে, তারপর একটা ছয় যোগ করা আছে, চব্বিশ যোগ ছয় সমান তিরিশ। তারপর দেখো ছয় গুণ ছয়, ছয় গুণ ছয় সমান কি হয়? ছয় ছয় ছত্রিশ। তাহলে তিরিশটা তো পাঁচটি পিঁপড়ের পা, তাহলে এখানে বলেছে ছটি পিঁপড়ের পা, পাঁচটি পিঁপড়ের পা যোগ একটি পিঁপড়ের পা, মানে তিরিশ যোগ ছয় সমান কি লিখে দেবো? ছত্রিশ। ছয় গুণ সাত, ছ সাত কি হয়ে যাবে বিয়াল্লিশ, ছত্রিশ যোগ ছয় সমান হয়ে যাবে বিয়াল্লিশ। তারপর কি আছে ছয় গুণ আট, ছ আটটা কি হয়ে যাবে আটচল্লিশ। তাহলে এখানে কি লিখবো? বিয়াল্লিশ যোগ ছয় সমান আটচল্লিশ। ছয় গুণ নয়, ছ নয় চুয়ান্ন, এখানে কি লিখবো? আটচল্লিশ যোগ ছয় মানে আটটি পিঁপড়ের পা যোগ একটি পিঁপড়ের পা মানে নটি পিঁপড়ে হয়ে গেল। তাহলে কত লিখে দেবো? চুয়ান্ন। ছয় গুণ দশ সমান কত হয়ে যাবে? ছয় দশে ষাট, চুয়ান্ন যোগ ছয় সমান ষাট। এইভাবে তোমাদের এই পিঁপড়ে পায়ের সংখ্যা বা কটি পা, একটি পিঁপড়ে যদি ছটি পা হয়, দুটো পিঁপড়ে, তিনটি পিঁপড়ে, চারটি পিঁপড়ে কটি করে পা, সেটা তোমাদের এখানে হিসেব করতে দেওয়া আছে। এইভাবে তোমরা এগুলো গুনে গুনে করবে। আর তোমরা যখন এই অঙ্কগুলো করবে তোমাদের কিন্তু অবশ্যই আগে নামটা মুখস্থ করা খুবই কিন্তু জরুরি। এটা এই কথাটি আমি তোমাদের আগেও কিন্তু অনেকবার বলেছি। তোমাদের গুণ ভাগ অঙ্ক করার জন্য কিন্তু তোমাদের নামটা অবশ্যই মুখস্থ করতে হবে। যারা নামটা মুখস্থ করবে না, নামটা জানবে না, তারা কিন্তু এই অঙ্কগুলো পারবে না। তাহলে তোমরা অবশ্যই আগে নামটাগুলো মুখস্থ করে নিও। তাহলে তোমাদের নব্বই নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। এর পরের পৃষ্ঠা অর্থাৎ একানব্বই নম্বর পৃষ্ঠা কি আছে তাহলে দেখে নাও। একানব্বই নম্বর পৃষ্ঠা আছে দেখো ব্যাঙ ও খরগোশের লাফ। দেখি দেখো ব্যাঙ আর খরগোশ লাফাচ্ছে। বলেছে দেখো একটি কুনো ব্যাঙ এক লাফে সাত ঘর যায়। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কুনো ব্যাঙ এক লাফে যাচ্ছে সাত ঘর, তাহলে দুই লাফে কত যাবে? আরো সাত ঘর যাবে। তিন লাফে আরো সাত ঘর, চার লাফে আরো সাত ঘর, এইভাবে যেতে থাকবে সাত ঘর করে করে। তাহলে এটা আমরা কিভাবে বের করব? দেখো এক লাফে যায় সাত ঘর, দুই লাফে যাবে তাহলে সাত যোগ সাত বা সাত গুণ দুইও লিখতে পারি, আমরা আগেই জানলাম এটা। তাহলে দেখো এখানে লেখা আছে সাত ঘর যোগ সাত ঘর, সাত আর সাত যোগ করলে কত হয়ে যাবে? চোদ্দ ঘর যায়।
তিন লাফে তাহলে যাবে কত ঘর? তিনটে সাত যোগ করতে হবে, সাত ঘর যোগ সাত ঘর যোগ সাত ঘর, তিনটে সাত যোগ করলে কত হয়ে যাবে? একুশ ঘর যায়। তেমনই চার লাফে যাবে কত ঘর? চারটে সাত আমরা যোগ করবো, সাত যোগ সাত যোগ সাত যোগ সাত, চারটে সাত যোগ করলে কত হয়ে যাবে? আঠাশ ঘর। পাঁচ লাফে যাবে, তাহলে কি করতে হবে? পাঁচটা সাত যোগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ সাত তাহলে কত হয়ে যাবে? পঁয়ত্রিশ ঘর যায়। পাঁচ লাফে যাবে পঁয়ত্রিশ ঘর। আবার খরগোশ বলেছে, দেখো এক লাফে যায় ন ঘর, দেখো একটি খরগোশ যাচ্ছে এক লাফে নয় ঘর, দুই লাফে আরো ন ঘর, তিন লাফে আরো নয় ঘর, এইভাবে নয় ঘর করে যাবে। এক লাফে যায় নয় ঘর, দুই লাফে যাবে নয় যোগ নয় সমান আঠেরো ঘর, তিন লাফে যাবে তিনটে নয় যোগ করতে হবে, নয় যোগ নয় যোগ নয়, তিন নয় কত হয়ে যাবে? সাতাশ ঘর। তেমনি চার লাফে যাবে চারটে নয় যোগ করতে হবে, নয় যোগ নয় যোগ নয় যোগ নয়, চারটে নয় যোগ করে কত হয়ে যাবে? চার নয় ছত্রিশ ঘর যাবে। পাঁচ লাফে যাবে পাঁচটা নয় যোগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নয় যোগ করলে কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ। তাহলে পাঁচ লাফে যাবে পঁয়তাল্লিশ ঘর। এইভাবে পরপর তোমাদের হিসেবগুলো করতে হবে। এরপর বলেছে দেখো যোগ করে নামতাগুলি। তাহলে আমি তোমাদের বললাম যে তোমরা অবশ্যই নামতাগুলো আগে মুখস্থ করবে, তাহলে দেখবে তোমরা কত সহজেই পেরে যাচ্ছ। তোমাদের নামটা কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে। কি বলেছে? সাত গুণ এক, সাত এককে সাত, সাত গুণ দুই, সাত দুগুণে চোদ্দ, সাত গুণ তিন, সাত তিনে একুশ, সাত গুণ চার পেয়ে যাবে চার সাতে মানে সাত চারে আঠাশ, এখানটা লিখে দেবো আঠাশ। এবার কটা সাত যোগ করতে হবে? চারটে, মানে চারবার সাত যোগ করতে হবে, এক দুই তিন চার। সাত গুণ পাঁচ, পাঁচটা সাত যোগ করতে হবে। দেখো পাঁচটা সাত আমরা যোগ করে ফেললাম, তাহলে কত হয়ে যাবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ। সাত গুণ ছয়, দেখো ছটা সাত যোগ করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছবার যোগ যোগ করা আছে সাত, তাহলে ছয় সাত বিয়াল্লিশ। সাত গুণ সাত, দেখো সাতটা সাত যোগ করা আছে, সাত সাতে উনপঞ্চাশ। সাত গুণ আট, আটটা সাত যোগ করবো মানে আট বার যোগ করবো সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতাশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতাশটি ছাপ্পান্ন। সাত গুণ নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাত নয় তেষট্টি। সাত গুণ দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাত দশে সত্তর। সাত গুণ এগারো, সাত এগারো সাতাত্তর, এগারো বার যোগ করবো সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সাত এগারো সাতাত্তর। সাত গুণ বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত বারো চুরাশি। তাহলে এইভাবে সাতের নামতাটা তোমাদের লিখে নিতে হবে। এরপর দেখো আছে নয়ের নামতা। নয় গুণ এক নয় একে নয়, নয় গুণ দুই নয় দুগুণ আঠারো, নয় গুণ তিন নয় তিনে সাতাশ, নয় গুণ চার নয় চারে ছত্রিশ, চার নয় ছত্রিশ, চারবার যোগ করবো নয়, এক দুই তিন চার, চার নয় ছত্রিশ, নয় গুণ পাঁচ পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচবার যোগ করবো নয় দুই তিন চার পাঁচ পাঁচ নয় পঁয়তাল্লিশ। তারপরে নয় গুণ ছয় ছয় বার যোগ করা আছে ছ নয় চুয়ান্ন, নয় গুণ সাত সাতবার নয় যোগ করা আছে সাত নয় তেষট্টি, নয় গুণ আট আটবার যোগ করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নয় বাহাত্তর, নয় গুণ নয় নয় বার নয় যোগ করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নয় একাশি, নয় গুণ দশ নয় দশে নব্বই, দশ বার যোগ করবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নয় দশে নব্বই, নয় গুণ এগারো নয় এগারো নিরানব্বই, এগারো বার যোগ করবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নয় এগারো নিরানব্বই, নয় গুণ বারো বারো বার যোগ করবো নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, নয় বারো একশো আট। তাহলে তোমরা নামটা মুখস্থ করলেই তোমরা এগুলো সহজেই লিখে ফেলতে পারবে। তাহলে তোমাদের একানব্বই নম্বর পৃষ্ঠাটাও কমপ্লিট করে দিলাম। এর পরের পৃষ্ঠা অর্থাৎ বিরানব্বই নম্বর পৃষ্ঠায় তাহলে কি আছে দেখে নাও। বিরানব্বই নম্বর পৃষ্ঠাতে আছে মাকড়সার পা গণিত। মাকড়সার কটি পা? মাকড়সার আটটি পা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটি মাকড়সার আটটি পা। তাহলে দুটি মাকড়সার আট দুগুণে ষোলোটি পা, তিনটি মাকড়সার তিন আটটি চব্বিশটি পা। এইভাবে তোমাদের এবার এই অঙ্কগুলো করতে হবে। দেখো এখানে দেওয়া আছে একটি মাকড়সার আটটি পা, দুটি মাকড়সার আট যোগ আটটি পা সমান ষোলোটি পা, তিনটি মাকড়সার আট যোগ আট যোগ আট, তিনটে আট যোগ করে কত হয়ে যাবে চব্বিশটি পা। তিন আটটি চব্বিশ, তোমরা এইভাবে গুণ করেও লিখতে পারো, আট গুণ তিন সমান তিন আটটি চব্বিশ।
চারটি মাকড়সার চারবার যোগ করবো আট, এক দুই তিন চার, চার আটটে বত্রিশ, আট গুণ চার সমান বত্রিশ, এইভাবেও লিখতে পারো। এরপর দেওয়া আছে দেখো এভাবে আট গুণ এক, আট একে আট, আট গুণ দুই, আট দুগুণে ষোলো, আট গুণ তিন, আট তিন চব্বিশ, আট গুণ চার, আট চারে বত্রিশ, আট গুণ পাঁচ, আট পাঁচে চল্লিশ। দেখো পাঁচবার যোগ করা আছে আট, এক দুই তিন চার পাঁচ, চল্লিশ লেখা আছে। আট গুণ ছয়, আট ছয় আটচল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছবার যোগ করা আছে। আট গুণ সাত, সাতবার যোগ করবো আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আটে ছাপ্পান্ন, আট গুণ আট, আটবার যোগ করবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আটে চৌষট্টি, আট গুণ নয়, আট নয় কি হবে বাহাত্তর, নবার যোগ করবো আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আট নয় বাহাত্তর, আট গুণ দশ, আট দশে আশি, দশ বার যোগ করবো একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার সাতবার আটবার নবার দশ বার, আট দশে আশি। তাহলে দেখো আটের নামটা লিখে ফেললাম। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো গুণের সাহায্যে বা নামতার সাহায্যে তোমাদের করতে হবে। তাহলে আজ আমি তোমাদের নব্বই, একানব্বই এবং বিরানব্বই নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।